এটা বোর্ডমেল এরিয়া পড়ে, ঢাকা দক্ষিণ সিটির সাতষট্টি নম্বর ওয়ার্ড, তিন কাঠার বাড়ি, নয়াপাড়া। এটা না সীমানাটা কি না দূর না সীমানাটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো বহুত আগে কইছে আমার বেচবো, ওরা আবার ফাঁকে দিয়ে একদিন আইছিলাম, দিয়ে একদিন কাজ করতেছে, ওরা কে বেচতো না। কাগজপত্র জানি কি অবস্থা, কেমনে কইতাম। জায়গা তো তিন কাঠা পুরোই দেওয়া দেখা যায়, এক ডাবল মনে হয় গ্যাস আছে, এদিকে তো গ্যাস থাকে না।
হুম, একটা না না থাক।
আর না যেটা কইছে এটাইও দেখ ঠিক আছে, মানে কেমনে জানি কি অবস্থা, কেমনে কইতাম। একটা সুবিধা ঢাকার মধ্যে পড়ছে, রাস্তা তো রাস্তাটা ষোলো ফিট হয়ে যাবে, এখন তো বারো ফিটের উপর আছে। পিছনে কতটুকু আছে দেখি তো, এখন তো কুতুবে বড়া দালালে বড়া না, এ হালা গলায় তো সলির দামে জায়গা বেতন যাব না। পিছনে একটা একতলা একটা বিল্ডিং আছে, আপাতত বসবাস করা যাইব, হয়তো করে দিব ফাউন্ডেশন, কিন্তু ফাউন্ডেশন না, বসবাস করা যাইব আর কি, তিন কাটার মধ্যে। এ কই দিছে কত? এক কোটি দশ।
হুম,
কত কই দিছে?
এক কোটি দশ।
এক কোটি দশ যাইব এটা।
এক কোটি দশ করে দিছে, এক কোটি দশ বেচন দেবো। এটা বেশি হইলে বাড়ির দাম আছে নব্বই লাখ।
কারণ মানুষের কাছে তো উল্টাপাল্টা কথা কওয়া যেত না, বুঝলেন না? কাস্টমার নষ্ট করবা, কাস্টমারের একটা ইয়ে আছে বিশ্বাস, আমার একটা সবাই বিশ্বাস করে যে আমি উল্টাপাল্টা দাম কই না,
ভিতরে যাবো নক করিয়া।
ওই বিশ্বাসটা রেখে কাম করতে হবে। অনলাইনে তো এমনি বেশিরভাগ বাটপার, অনলাইনে যারা এই জায়গা জোগা আছে, জায়গা জোগার ভিডিও করে, এরা বেশিরভাগ বাটপারি করে, বাটপারি কথাবার্তা কয়, এসব আউল ফাউল কথা কয়ে ছোটো যাইব না। আসসালামু আলাইকুম। এটা তিন কাঠার বাড়ি, সেমি পাকা বাড়ি আর কি, অর্ধেকের মধ্যে ই দেওয়া, ছাদ দেওয়া আছে, আর অর্ধেকের টিন দেওয়া, একটু খালি আছে, এক ডাবল গ্যাস সহ আর কি। রাস্তা বারো ফিট অ্যাভেলেবেল। এটা নয়াপাড়া বলে, বোর্ড মিল, ঠিক ঢাকা দক্ষিণ সিটি সাতষট্টি নাম্বার ওয়ার্ড। মালিকের চাওয়া মূল্য এক কোটি দশ, দামাদামি সুযোগ আছে কিনা কইতে পারি না। এটা সানারপাড়ের কাছাকাছি আর কি।